সন্ধ্যের নাস্তায় এরকম মুচমুচে ক্রিসপি আলু পুরি আর সঙ্গে এক কাপ চা থাকলে সন্ধ্যার নাস্তা একদম জমে যাবে। আজকে বানাবো আলু পুরি, তাও আবার হোটেলের স্টাইলে। এরকম মুচমুচে আর ভেতরে পুর ভরা আলু পুরি খেতে দারুণ লাগে। চলো বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে, না হলে তোমরা কিছু স্টেপ মিস করে যেতে পারো।
কিছু
প্রথমে আমি আলুর খোসা ছাড়িয়ে গোটা আলুই সেদ্ধ করে নেব অল্প লবণ দিয়ে। আর আলুটা কিন্তু ভালোভাবেই সেদ্ধটা করে নিতে হবে। এরপর আলু নামিয়ে নিয়েছি, শুকনো কলায় একটা মশলা বানিয়ে নেব। 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে আর 3টে শুকনো লঙ্কা দিয়েছি। এটা ভেজে নিয়ে একটা মশলা একসঙ্গে বানিয়ে নেব। আলুর পুর বানানোর জন্য এই মশলাটাই কিন্তু প্রয়োজন। এরপর ময়দাটা মা মাখিয়ে নেবে। রোজ যেরকম আমরা ময়দার লুচি খাই সেরকমভাবে ময়দাটা বানিয়ে নেব। এরপর ময়দার ডোটা যাতে নরম হয় তার জন্য মা তেলটা বেশি পরিমাণেই দিয়েছে আর অল্প লবণ দিয়ে ভালোভাবে হাতে ম্যাশ করে নিয়েছে। এরকম একটা পর্যায়ে চলে এলে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেবে। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নিতে হবে। আর এখানে আমি কড়াইতে পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। তেল দিয়েছি একটু বেশি পরিমাণে, পেঁয়াজ দিয়ে বেরেস্তা ভেজে নেব। এখানে মা ময়দাটাও মাখা হয়ে গেছে। এদিকে পেঁয়াজের বেরেস্তা ভালোভাবে ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নেব, একদম যেন লাল লাল হয়ে যায়। এরপর যে সেদ্ধ করা আলু আমি রেখেছিলাম সেটা গ্রেট করে নেব। তোমরা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারো, যাতে গোটা অংশ একটুও না থাকে, ভালোভাবে যাতে ম্যাশ হয়ে যায়। তাই আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটার দিয়ে করলেও একটু গোটা অংশ থাকবে না। সবগুলো আলু আমি এরকমভাবে গ্রেট করে নিয়েছি। এরপর হাত দিয়েও একটু ভালোভাবে দলে নিয়েছি। এরপর একে একে প্রথমে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। এরপর যে মশলাটা আমি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এতে ছিল ধনে, জিরে আর শুকনো লঙ্কা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প চাট মশলা দিয়ে দিলাম। তোমরা চাট মশলার পরিবর্তে চটপটি মশলা দিতে পারো। এরপর এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তোমাদের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই দিতে পারো। আমার কাছে বর্তমানে ধনে পাতা না থাকার কারণে ধনে পাতাটা দিতে পারিনি। এরপর সবগুলো উপকরণ আলুর সঙ্গে মাখিয়ে নেব। এরকম আলু মাখা তোমরা এমনিও কিন্তু খেতে পারো। এরপর ময়দাটা আমি লেচি কেটে নেব। ময়দাটা কিন্তু আমার ভালোভাবেই নরম হয়েছে। এরকম কিন্তু ময়দাটা নরম হলেই ভালো হবে। এরপর যেরকম একটা পরোটার লেচি কাটা হয় তার থেকে একটু বড় সাইজের লেচিগুলো আমি বানিয়ে নেব। এরকম একে একে সবগুলো লেচি আমি বানিয়ে নেব।
সবগুলো লেচি আমার বানানো হয়ে গেছে। এরপর আমি আলুর পুরির মধ্যে একটু গরম মশলা দিতে ভুলে গিয়েছিলাম, তাই অল্প সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। চামচ নিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আলুর পুরটা এক সাইডে রেখে দিলাম। একটা বেলুনে নিয়েছি, বেলুনের মধ্যে অল্প ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এরপর একটা লেচি নিয়ে হাত দিয়ে এরকমভাবে আমি গোল করে নেব। তোমরা চাইলে ময়দাটা বেলে নিতে পারো। এরপর মাঝখানে আলুর পুরটা দিয়ে দেব। এরপর চারধার থেকে টেনে টেনে ওর মুখটা আমি বন্ধ করে নেব। এটা কিন্তু সাবধানে করতে হবে। এরপর মুখটা ভালোভাবে বন্ধ করে দেব যাতে ওর ভেতর থেকে আলুর পুরটা একদম না বেরিয়ে আসে। তারপর সমান করে নেব। এরপর আবারও হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব। তোমরা চাইলে বেলে নিতে পারো। আর যখন হাত দিয়ে চাপবে এদিকে খেয়াল রাখবে আলুর পুরটা যেন না বেরিয়ে যায় আর মাঝখানে যেন ময়দাটাও বেশি না থাকে, না হলে কাঁচা থেকে যেতে পারে। খেয়াল রাখতে হবে আলুর পুরটা যেন মাঝখানে ভালোভাবে ছড়িয়ে যায়। এরপর সবগুলো আলু পুরি আমার বানানো হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে আলু পুরিগুলো ছেড়ে নিয়েছি। এটা কিন্তু অল্প আঁচেই নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, আর একসঙ্গে বেশি পরিমাণে কিন্তু ছাড়া যাবে না। 2 থেকে 3টে করে ছেড়ে আমি ভেজে নেব। অল্প আঁচে যতক্ষণ না মন পছন্দের মতো একটা কালার হচ্ছে ততক্ষণ ভেজে নেব। আর আলু পুরিগুলো কিন্তু ভালোভাবে ফুলে যাচ্ছে, কত সুন্দর ফুলে উঠেছে দেখো বন্ধুরা, আর কতটা ক্রিসমি হয়েছে। এরকম একটা কালার এলে কিন্তু আমি ভেজে তুলে নেব। এরপর আবারও একে একে আলু পুরিগুলো দিয়ে সবগুলো ভেজে নেব অল্প আঁচে, বেশি কিন্তু আঁচ মোটেও দেবে না, তাহলে ওপরে কিন্তু পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যেতে পারে। আর এটা অল্প অল্প একাই কিন্তু ফুলে উঠবে। এরপর একে একে সবগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর তোমরা কী দেখছো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ারটা করতেও কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। একটা আলু পুরি তোমাদের কেটে দেখালাম, ভিতরে কত সুন্দর আলুর পুরটা ছড়িয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা বাড়িতে একবার বানিয়ে খাবে। এর সঙ্গে অল্প সস কিংবা চা থাকলে আর কোনো কথা হবে না। আজকের ভিডিও এত দূর, টাটা।